শ্রীকৃষ্ণ গোবিন্দ। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, বাট এই যে ব্লগটা পোস্ট করছি, মানে প্রতি ব্লগেই আমি সেম কথাটাই বলে থাকি, তো আজকেও সেই একই কথা বলবো, কেননা কিছুদিন ধরে আমার শরীর ভীষণ অসুস্থ থাকায় আমি ভিডিও এডিট করার একদমই সময় পাইনি, যেই কারণে ভিডিওগুলো অনেক দিনকার যেগুলো এখন আমি পোস্ট করছি। তো এই ভিডিওটা যে আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, এটা হচ্ছে আমি মায়াপুরে যাওয়ার, তো এটা অনেক আগে যখন প্রচণ্ড গরম ছিল আর কি, তখনকার ভিডিও। সময় পাইনি সত্যি কথায়, যেই কারণে এখন ভাবলাম কি যে না, ভিডিওগুলো যখন করেছি তোমাদের সবার সঙ্গে একটু শেয়ার করেই দিই, আর ভিডিওগুলো রয়ে যাবে। এইটাই হচ্ছে আমার কাছে আসল কারণ যে ফোনে থাকলে কোনো কোনো সময় যখন দেখি ফোনের গ্যালারি পুরো ফুল হয়ে গেছে, তখন আমি ডিলিট করে দিই। তো আমি ভাবলাম কিছু যখন আমি ভিডিওগুলো করেছি আর স্ক্রিপ্টগুলো ছোটো ছোটো করে রেখেছি, তো এডিট করে পোস্টই করে দিই। তো যাই হোক, এ দেখো এত কথা বলতে বলতে একদম বাড়ি থেকে টোটো, টোটো থেকে নৌকা, নৌকা থেকে আবার টোটো করে হাঁটতে হাঁটতে এই যে মন্দিরের দিকে যাচ্ছি। না, এখন আমি মানে গঙ্গা থেকে নেমে টোটোয় চাপিনি, সরি। তো এবার আমি আর কি টোটোতে যাব, বাট অনেক দিন পরে মায়াপুরে আসলাম। অনেক দিন পরেও বলা ভুল, তার আগের একটা ব্লগে হয়তো আমি তোমাদেরকে দিয়েছিলাম যে আমি মায়াপুরে গেছিলাম। সেদিন আমার দিদা ছিল, মা, বোন, দিদি সবাই ছিল। আর সেদিনকে আমরা গেছিলাম বিকেলের দিকে, আর আজকে আমরা বেরিয়েছি ধরো মানে এই টাইমটা হচ্ছে গিয়ে একটা, কেননা আমাদের ভীষণ ইচ্ছা করছিল মায়াপুরে ভোগ খাবো, তো সেই কারণেই আমাদের হঠাৎ করে আর কি মায়াপুরে আসা। আসলে আমাদের বাড়িতে যে গুল্লু আছে, তোমরা তো গুল্লুকে চেনোই, দাদার ছেলে, তো ওর প্রচণ্ড ভালো লাগে মায়াপুরের যে খিচুড়ি ভোগটা হয়, ওটা ওর ফেভারেট। তো এই জন্য দিদিভাই বললো চলো বাড়িতেই তো আছি, একটুখানি ঘুরে আসি। আমিও বললাম ঠিক আছে চলো, রান্নাও করতে হবে না দুপুরে, ধরো মানে দুপুরবেলায় কোথাও যাওয়ার কথা বললে আমি হ্যাঁ বলে দিই, কেননা কারণ দুপুরের রান্নার দায়িত্ব আমার থাকে, তো আমার তখন আর রান্না করতে হয় না এই ব্যাপারটার জন্য। আমি বললাম হ্যাঁ চলো যাই মায়াপুরে, আজকে ভোগটা খাই। আর তারপরে আমারও ভীষণ ইচ্ছা করছিলো, কেননা দুদিন তিন দিন ধরে বলছিলাম যাবো যাবো, তো ফাইনালি এ দেখো চলে এসেছি মায়াপুর গেট। আর রোদে রোদে প্রচণ্ড কালো হয়ে গেছে, অ্যাকচুয়ালি তখন প্রচণ্ড গরম ছিল। আর এই টাইমটা দেখো প্রচণ্ড ফাঁকা, কেননা বলো তো এখন আমার আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছে। ফার্স্টে আমরা ভাবছিলাম হয়তো যে কুপন সেটা হয়তো পাবো না, ভোগ হয়তো খাওয়া হবে না, এত দেরিতে এসেছি। তো পরে দেখলাম না, কুপন পেয়ে গেছি। আর আমরা যে ভোগটা খেয়েছিলাম সেটার থালিটা বেশি টাকা নয়, তিরিশ টাকার থালি যেটা, কারণ বেশি টাকারটা আমরা পাইনি। তো যাই হোক, আমরা যেটা পেয়েছি সেটাতেই খিচুড়ি ভোগ আছে, যার জন্য আমরাও নিয়ে নিয়েছি। আর এই দেখো গুল্লুকে বলেছিলাম আমার একটুখানি ভিডিও তুলে দে, ও তো একদম মন্দিরের চূড়ায় ক্যামেরা নিয়ে চলে গেছে। যাই হোক, ও যেমন তুলে দিক, আমার তো ক্যামেরাম্যান নেই, তো ওকে আমি কাজে লাগিয়েছি। তো এইদিকে দেখলাম দিদিভাই টুপারগুলো দেখছিলো আর প্লাজো প্যান্টও ছিল এগুলো, তো আমিও দেখছিলাম একটু। আর গুল্লু আমাকে বলছে এই যে এটা নাও, বাট আমি বললাম এগুলো সবই সুন্দর, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা মায়াপুরে যে গোপী ড্রেস যেটা সেট হয় না ব্লাউজ, সেটা নেওয়ার, তো সেজন্য আর এখানে কিছু নিইনি। আর প্রচণ্ড গরম লাগছিলো, তো সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিম খেয়েই খেতে চলে গেছি, মানে আমি বুঝতে পারলাম না যে আইসক্রিমটা ভাই কী করতে খেলাম, মানে আইসক্রিম খেয়ে খিদেটাই নষ্ট হয়ে গেল যাকে বলে। আর এই দেখো খিচুড়ি প্রসাদ, মানে খিচুড়ির সঙ্গে অনেক কিছু দিয়েছে, বাট ভিডিওটা আমি করে উঠতে পারিনি। এই দেখো জাস্ট <laughs> একটু একটু আছে, কিন্তু এটা অসাধারণ খেতে ছিল। আর বুঝতেই পারছো আমরা সবার লাস্ট ব্যাচ, আমাদের পর আর কেউ নেই, পিছনটা পুরো ফাঁকা, সামনে কয়েকজনা ছিল, তো আমাদের সবার সাথে একসাথে বসিয়ে দিয়েছে। আর এখানে যে খাবারটা সেটা সত্যি অসাধারণ, খুব খুব সুন্দর। তো খেয়ে টেয়ে বাইরে বেরিয়ে এসেছি। আর এখন তো ধরো মন্দিরের গেটও বন্ধ, কেননা এখন তো দুপুরবেলা ঠাকুর শয়নে আছে। তো আমি এই সাইডের ভিউগুলো নিচ্ছিলাম, আর তারপরে একটু রেস্ট করতেও চলে এসেছি এই যে এই সাইডটায়।
গোপাল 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 নন্দলাল, গোপাল নন্দলাল, গোপাল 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 নন্দলাল, গোপাল।
আর এই দিকটায় দেখো খুবই সুন্দর লাগছে। আর তারপরে আমার মনে হচ্ছিলো মন্দিরের এই যে এইদিকে যে মন্দিরটা সেটার গেটটা হয়তো খুলেছে, কারণ কিছু মানুষকে আমি দেখছিলাম ভিতরের দিকে যাচ্ছিলো। বাট আজকে আমরা মন্দিরে ঢুকবো না এরকমটা ভেবে এসেছি, কারণ আমরা একটা দরকারেও এসেছি ধরতে গেলে, শুধু ভোগ খেতে না, কারণ দাদা কিনতো ফোন, তো মায়াপুরের ওই দিক থেকে আমরা বেশিরভাগ টাইম বামনকুড়ি যেটাকে বলে ওই দিক থেকে ফোন কেনা হয়, তো সেই কারণে আমরা ওই দিকটাতে যাবো এখন। আর এই দেখো আমরা এখন বাইরের দিকে আছি, মন্দিরের ওই দিকটা থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা বেরোবো, কেননা মায়াপুর আর বেশিটা টাইম আমরা কাটাবো না, অন্য একটা টাইম আসবো যখন মন্দিরে ঘুরবো। আর এই যখন মন্দিরে আর ঢুকলামই না, তো বাইরে যে কাজগুলো আমাদের আছে সেগুলো আর কি কমপ্লিট করবো। তো দেখো বাইরে মায়াপুর থেকে বেরিয়ে পড়েছি আর টোটোতে চেপে এখন আমরা যাচ্ছি বামনপুকুর। আর এই দেখো বামনপুকুর এসেই ফার্স্টে গুল্লু আর আমি লিচু দেখেছি, ওটা তো আমাদের ফেভারিট দুজনারই, তো আমরা নিয়ে ফার্স্টে খেয়ে নিয়েছি। আর খেয়ে টেয়ে চলে এসেছি ফোনের দোকানে। আর এই দেখো, তো এটা হচ্ছে Y Vivo Y twenty eight five G. তো এই ফোনটা হচ্ছে গিয়ে দাদার, মানে এটা দাদা নিয়েছে। ফার্স্ট টাইম ভেবেছিলাম হয়তো দিদিভাইয়ের, তো দেখলাম না দিদিভাইয়ের জন্যে অ্যাকচুয়ালি কিনেছিল, কিন্তু এখন আমি যেটা দেখি দাদাকে ইউজ করতে। তো যাই হোক, ফোন যারই হোক না কেন, যেমন আমার আমার হাজব্যান্ডের, যে খুশি একটা ব্যবহার করলেও হয়ে যায়, কোনো ব্যাপার না। তো এখানে ফোন টোন কিনে দেখো বাইরেটা আমি আসলাম আর কি। ভিতরটা অনেকক্ষণ ধরে বসেছিলাম, আসল কথা আমি তো ভিডিওটা অনেক শর্ট করে নিয়েছি, বাট এই যে আমাদের যে দোকানটা থেকে আমরা ফোন নিই। আর এই ভিডিওটা সত্যি কথা বলতে এটা আমি করিনি, কারণ তোমরা নিজেরাও বুঝবে আমি ভিডিও করলে ক্যামেরা এত নড়ায় না একদমই। আর যদি গুল্লু ফোন ধরে ও যে এত কাঁপে আমি বুঝে পাই না। আর প্রচণ্ড গরম ছিল, কিন্তু ভিতরে এসি চলছিল বলে দারুণ মজা লাগছিল, বাট এসি থেকে বেরিয়ে তো আরও বেশি কষ্ট লাগে সত্যি কথা। ফোন তো কেনা হয়ে গেল, আর এখন আমরা বাড়ি ফিরবো, কেননা আমরা বেরিয়েছি দুপুরবেলার টাইমে আর এখন সন্ধে হতে চললো। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও তো।